আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে আপনারা যে পাশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মালয়েশিয়া, আর আমি যে পাশে অবস্থান করছি সেটা হচ্ছে সিঙ্গাপুর। আর এটা হচ্ছে উডল্যান্ড ওয়াটারফ্রন্ট পার্ক। আর এই ওয়াটারফ্রন্ট পার্কটি হচ্ছে এই মালয়েশিয়ার সিঙ্গাপুরের যে বর্ডার আছে সেই বর্ডারের কাছাকাছি আর কি, মানে মানে বর্ডারের শেষ প্রান্ত আর কি। আর ওই দিক দিয়ে যদি আপনি দেখেন, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কিন্তু আপনার মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে গাড়ি চলাচল করছে। আর আমি কিন্তু ঠিক এ পাশটায় আছি, আমি কিন্তু ঠিক সিঙ্গাপুরের এই এই পাশটাতে আছি, যেখানে নাকি দাঁড়িয়ে আছি আমি, এটা হচ্ছে সিঙ্গাপুর। এবং এই যে যে নদীটা দেখতে পাচ্ছেন অথবা সাগরের একটি মানে জয়েন্ট বলতে পারেন, এই জয়েন্টটি হচ্ছে আপনার সিঙ্গাপুরের এবং মালয়েশিয়াকে আলাদা করেছে, এবং কিছু অংশ সিঙ্গাপুরের আর কিছু অংশ হচ্ছে মালয়েশিয়ার। আর সেই মালয়েশিয়াতে কিন্তু আমি সরি মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের মাঝখানে অবস্থিত অবস্থান করছি, এবং আমার পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু মালয়েশিয়া। আসলে আমি আজকে একটি মজার গল্প বলি, মানে আমি মূল গন্তব্য ছিল আমার এখানে আসা, তো এখানে কিন্তু আমি আসতে গিয়ে চলে গিয়েছিলাম সিঙ্গাপুর চেক পয়েন্ট আর কি, যেটা মালয়েশিয়াতে যাওয়ার জন্য সিঙ্গাপুর চেক পয়েন্ট হিসাবে বিবেচিত হয়। মানে আপনি যদি মানে এয়ারপোর্ট যেটাকে বলি আমরা, এই এয়ারপোর্ট ক্রস করলে কিন্তু আমি চলে যেতাম মালয়েশিয়া। আর এই কাজটা হয়েছে ভুলবশত আর কি। আর তখন আমি আসলে বুঝে ভেবে পাচ্ছিলাম না আসলে আমি কোথায় দিয়ে বের হব। তখন আমি একজন পুলিশের সহায়তা নেই। আর সেই পুলিশকে আমি বলি যে আমি তো আসলে যাব হচ্ছে উডল্যান্ড ওয়াটারফ্রন্ট পার্কে, আর আমি তো এখন ভুল করে চলে আসলাম হচ্ছে এই সিঙ্গাপুর চেক পয়েন্টে, মানে মালয়েশিয়া যাওয়ার জন্য। এখন আমি তো কিভাবে আমি এখান থেকে বের হব? তখন সেই পুলিশটা আমাকে বলল, তুমি এখান দিয়ে ভিতরে যাও, চেক পয়েন্টের ভিতরে যাও, ভিতরে গিয়ে দেখো একটা ওভারব্রিজ আছে, সেই ওভারব্রিজ দিয়ে তুমি ওই পাশে চলে যাও, ওই পাশে গেলেই তুমি বাস স্টপ পাবে, সেটা দিয়ে বের হয়ে যাও, সমস্যা নেই। যাই হোক, ওই পুলিশের সহায়তায় আমি বের হয়ে যাই। আর এই জন্য পুলিশকে অসংখ্য ধন্যবাদ, সিঙ্গাপুর পুলিশকে। আর আমি আপনাদের সাথে এখন আছি হচ্ছে প্রিন্স মামুন, সুপারস্টার প্রিন্স মামুন। আর আমাদের এই চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। অবশ্যই আমাদের ব্লগগুলো দেখবেন এবং আমাদের যে ইউনিক ব্লগগুলো আছে আমরা আসলে সে ব্লগগুলো নিয়ে কাজ করি। আর ভবিষ্যতে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আসবে এবং সিঙ্গাপুরে যেহেতু আমি অবস্থান করছি, যতটুকু আমার পক্ষে সম্ভব হয় আপনাদেরকে সিঙ্গাপুরটা ঘুরে ঘুরে দেখাবো। এবং আমি কিন্তু এখন নদীর মাঝখানে অবস্থান করছি, যেটা দিয়ে মানে এটা কিন্তু অসাধারণ একটি ভিউ। আমি যদি আপনাদেরকে দেখাই, হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ভিউটা। আর এই যে যে মানে একটা ব্রিজের মতো দেখছেন, এই ব্রিজটা কিন্তু মানে সরাসরি কিন্তু মালয়েশিয়ার সাথে সংযুক্ত করছে, মানে ট্রেন ট্রেনে যাতায়াত করবে। আসলে সিঙ্গাপুর গভর্নমেন্ট হচ্ছে আপনার পাবলিক ট্রান্সপোর্ট খুবই পছন্দ করে এবং সবাইকে মানে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে উৎসাহিত করে। আর এটা হচ্ছে একটি অসাধারণ জায়গা, যেটা কিনা আসলে নদীর মাঝখানে আর কি একটি ব্রিজের মতো তৈরি করে দিয়েছে পর্যটকদের জন্য। আর আমি কিন্তু সেই ব্রিজটাতেই ঘুরতে আসছি। আর ওই পাশটা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই কিন্তু মালয়েশিয়া। আর এই পাশটা আপনি যদি দেখেন, এটা হচ্ছে সিঙ্গাপুরের একটি অংশ। আর হয়তো এই নদীর কিছুটা অংশ সিঙ্গাপুরের আর কিছুটা অংশ মালয়েশিয়ার। আর সেই জন্য আমি কিন্তু এই এখানে ঘুরতে আসলাম, এটা হচ্ছে আমার মূল কারণ। আর এগুলো এইগুলো যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু মালয়েশিয়ার একটি, এখানে এটাকে বলা হয় হয়তো জোহর বারু। জোহর বারুর যে আসলে এই জায়গাটি অনেক উন্নত এবং ডেভেলপ, যা আপনি কখনো মানে সিঙ্গাপুরের সাথে তুলনা করলে সেম সেম মনে হয়, প্রায় একরকমই মনে হয় জোহর বারু এবং সিঙ্গাপুরের ভিতরের অংশটাকে। আর এই হচ্ছে মানে অসাধারণ একটা ফিল আসে। আর আপনি যদি এই জায়গাটাতে আসেন তো অবশ্যই আপনি আসবেন হচ্ছে, এখন বাজে হচ্ছে প্রায় মনে হয় চারটা অথবা পাঁচটা, পাঁচটার কাছাকাছি। আপনি যদি পাঁচটা বাজে আসেন এই জায়গায়, তাহলে আপনি কিন্তু অসাধারণ একটি পরিবেশ পাবেন। অবশ্যই আপনাকে কিন্তু এই মানে এখানে আসার আগে মানে আপনি যেন পুরা সময়টা মানে পাঁচটা থেকে সন্ধ্যা অবধি কাটাতে পারেন, সেই সময়টা কিন্তু আপনাকে এখানে থাকতে হবে, মানে যেন আপনি আসলে এই ভিউটা উপভোগ করতে পারেন। আসলে এখন হয়তো মানে সমুদ্রে সাগরে তেমন কোনো ঢেউ নেই, যখন ঢেউ উঠে তখন আরও ভালো লাগে। আর এই একটি পর্যটক কেন্দ্রে কিন্তু এখানে কিন্তু একটি রেস্টুরেন্ট আছে, এখানে কিন্তু আপনি হালাল ফুড মানে সি ফুড জাতীয় সব কিছু পেয়ে যাবেন।
এই হচ্ছে সেই রেস্টুরেন্ট। আর আমি রেস্টুরেন্টে যাব না, আমার কাজ হচ্ছে আপনার এই আপনাদেরকে একটু ঘুরে দেখানো। আসলে অসাধারণ একটি ভিউ, যা আপনি কখনো ভাবতেই পারবেন না। আসলে এখানে আসলে এতটা ভালো লাগে, যা মানে আমি খুব পছন্দ করি আর কি এই জায়গাটাতে আসতে। আমি প্রায় সময় আসি। আর আমার বাসা কিন্তু বেশি দূরে না, আমার বাসা হচ্ছে আপনার ক্রাঞ্জিতে থাকি আমি। আর এটা হচ্ছে উডল্যান্ড এরিয়া। আর এই এরিয়াতে হচ্ছে আপনি সবসময় যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি ছুটির দিনে আপনি ভালো একটি এনজয় করতে পারবেন এবং একটি ভালো একটি মুহূর্ত আপনি কাটাতে পারবেন। আর এখানে মানে আমাদের মতো যারা সিঙ্গাপুরে কাজ করে এবং যারা এখানে স্থানীয় আছেন সিঙ্গাপুরিয়ানরা, তাদের জন্য কিন্তু আসলে এই জায়গাটা করা হয়েছে, মানে যেন তারা একটা অবসর সময় এখানে কাটাতে পারে। আর সেই সুযোগে আমরাও এখানে কাজের সুবাদে কাটাতে পারি আর কি। আর সেটার জন্য অসংখ্য ধন্যবাদ সিঙ্গাপুর সরকারকে একটি স্পট তৈরি করার জন্য। আর এটা হচ্ছে কিন্তু এটা মানে আপনি যখন এটার ভিতরে ঢুকবেন তখন কিন্তু অসাধারণ একটি ফিল পাবেন। আর সেই অসাধারণ ফিলটা নেওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এখানে আসতে হবে। আমি প্রিন্স মামুন, এই যে দেখেন আমি কিন্তু এখানে এখন অবস্থান করছি। প্রিয় দর্শক, আমি প্রিন্স মামুন, এই হচ্ছে আমি। ওয়াও, অসাধারণ গাইস, যা কিনা আসলে কল্পনা। আসলে এত সুন্দর একটি পরিবেশে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, যা আসলে আমার মতো মানুষ এখানে এসে একটি ভিডিও করা মানে আমার কাছে অনেকটা ভালো লাগতেছে, মানে অসাধারণ, ওয়াও, জোস। আর এখানে কিন্তু আপনি মাছ শিকার করতে পারবেন। এখান থেকে দাঁড়িয়ে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা থেকে আমি কিন্তু মাছ শিকার করতে পারি। এবং আর আমি যে ক্যামেরাটা দিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো, এবং আমার হাতে যে মাইক্রোফোনটা আছে সেটাও কিন্তু ডিজেআইয়ের একটা মাইক্রোফোন। আর সেই মাইক্রোফোন দিয়ে কিন্তু আমি ভিডিও করছি। আর যারা আমাদের সাথে সবসময় যুক্ত থাকেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। ভাই কি বাংলাদেশি? Hi bro, how?
I'm fine. Are you?
Hello Bangladesh.
Yes, my channel name is Superstar Prince Mamun.
Oh, nice, nice name.
Oh, nice, nice.
Thank you, thank you very much.
Okay.
আপনি বাংলাদেশি ভাই?
Yeah, bro. <laughs> Nice man, Bangladeshi.
এই হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই। আপনি কোথায় থাকেন?
আমি থাকি হচ্ছে জালান পাপান।
জালান পাবান না?
ইয়েস,
আপনি Woodland?
I Woodland. Woodland North.
আমি থাকি হচ্ছে ক্রাঞ্জি। যাক, যাই হোক, বাংলাদেশের দুই ভাইয়ের সাথে দেখা হয়ে ভালো লাগলো। আর তারাও মানে ফটোশুট করার জন্য আসছে, আমি ব্লগ তৈরি করতে আসছি।
ইয়েস।
যাক, আপনাদের সাথে nice to meet you, thank you.
So nice to meet you.
যাক, সবার সাথে দেখা হয়ে ভালো লাগলো। যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে কিছু বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আসলে তারাও আমার মতো এখানে কিন্তু ঘুরতে আসছিল, আমি যত ঘুরতে আসছি। আর আমার পিছনের অংশটা কিন্তু এরকম। ওয়াও, জোস। এটা হচ্ছে কিন্তু মালয়েশিয়া। মালয়েশিয়ার এই অংশটা কিন্তু অনেক সুন্দর আর অসাধারণ। এখানে যারা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিছু পরিবার নিয়ে মানে তারা এনজয় করছে এবং উপভোগ করছে। আমিও তাদের মধ্যে একজন। এখানে কিছুটা মনকে ফ্রেশ করার জন্য আসলে চলে আসলাম। যখন ধীরে ধীরে রাত হবে তখন কিন্তু আরও অসাধারণ লাগে, মানে সন্ধ্যার যে মুহূর্তটা আসে। আজকে ওয়েদারটা অনেক ভালো, যার জন্য আসলে রোদটা তেমন একটা নেই। আর এখানে কিন্তু আমার পিছনে যে আপনি দেখেন, তারা কিন্তু মাছ শিকার করছে। আর সেই মাছের যে শিকারটা করছে, অনেকে মহিলা, অনেকে আপনি আপনি চাইলে যদি আপনি এখানে আসেন আপনিও শিকার করতে পারবেন মাছ। আর আমি কিন্তু ঠিক এই জায়গাটাতে আছি। ওয়াও, অসাধারণ। আর এটা হচ্ছে আমি যে পাশটাতে যাচ্ছি, আমি একবারে যাব হচ্ছে এই ব্রিজের শেষ মাথায়। শেষ মাথায় গিয়ে আমি হয়তো ব্লগটা একটু ছোট করব, মানে শেষ করার চিন্তা ভাবনা করছি। আর আপনারা যারা দেখতে পাচ্ছেন, মানে এত সুন্দর একটি ভিউতে আমি ভিডিও করছি, মানে যা আমার মনকে অসাধারণ একটা ফিল দিচ্ছে। আমি আপনি যদি সিঙ্গাপুরে আসেন তো অবশ্যই আপনি কিন্তু এই উডল্যান্ডস ওয়াটারফ্রন্ট পার্কে আসবেন, যা হলে তাহলে আপনি একটি ভালো পরিবেশ এবং ভালো একটি ভিউতে আপনি থাকতে পারবেন, যা আপনার মনকে একবারে ফ্রেশ করে দেবে। যেটা হচ্ছে আপনার সাগরের যে একটা মোহ আছে, মানে সে মোহটার মধ্যে আপনি মানে একটা জয়েন আর কি, সেই জয়েন্টটাতে আপনি কিন্তু আসতে পারেন। আর সিঙ্গাপুরের এই অংশটা যদি আপনি দেখেন, অসাধারণ কিন্তু এখানে সবুজ আর সবুজ। আর সিঙ্গাপুরের একটা জিনিস কি, মানে বাংলাদেশে যেমন এই যে বর্ডার গার্ড আছে, মানে আমি এখানে কোনো বর্ডার গার্ড দেখিনি বা কোনো ইয়া দেখিনি। হয়তো সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার তাদের যে বর্ডার নিয়ন্ত্রণ হয়, এটা কিন্তু অসাধারণ একটি বিষয়। মানে হয়তো তারা টেকনোলজি ব্যবহার করে, যেহেতু তারা সিঙ্গাপুরের টেকনোলজির মাধ্যমে তারা নিয়ন্ত্রণ করে, হয়তো বা তারা মানে ওইভাবে আমাদের দেশে যেভাবে ডিফেন্স তৈরি হয় বা ডিফেন্সের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়, সেই বিষয়টা হয়তো তারা করে না। আর যার জন্য কিন্তু তারা অসাধারণ কিছু মানে একটা মানে একটা পরিবেশ, এবং এখানে আপনার কোনো আইনি ঝামেলায় পড়তে হবে না, কোনো সমস্যা নেই, বা কোনো পুলিশ দেখবেন না, কোনো বর্ডার গার্ড দেখবেন না। হ্যাঁ, পুলিশ আসে মাঝে মাঝে একটু রাউন্ড করে যায়। আর যেহেতু এটা নদীর সাথে সংযুক্ত, যার জন্য কিন্তু আপনার এই এতটা ইয়ার সাথে মানে নিরাপত্তা এতটা কিছু দরকার হয় না আর কি। কারণ আপনি যদি মালয়েশিয়া যেতে চান তাহলে এই নদী দিয়ে তো আপনি যেতে পারবেন না। আর নদীতে অবশ্যই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, প্রযুক্তি ছাড়া তো আপনার জন্য এভাবে উন্মুক্ত করবে না, যেহেতু এটা একটি বর্ডার এরিয়া। আর এটা কিন্তু অসাধারণ একটি ফিল পাবেন আপনি। আর সেটা আমি আমি একটা আইডিয়া করছি, হয়তো নদীর একটি অংশ মানে তাদের আর সিঙ্গাপুরের, মানে মালয়েশিয়ার আর সিঙ্গাপুরের, কিন্তু এখন আমি কতটা শিওর আমি জানি না আসলে এই অংশটাতে। আর আমি কিন্তু এই ব্রিজের শেষ মাথায় চলে আসলাম। আসলে দেখেন ভিউটা কত সুন্দর, মানে অসাধারণ একটি ডিজাইন কিন্তু, মানে এত ভালো লাগতেছে আমার কাছে যা আপনি যদি আমার ভিডিওটা দেখেন তা আপনার অবশ্যই এখানে মনে চাবে যে আপনি এখানে আসুন। দেখেন পানির কি সুন্দর একটি ইয়া তৈরি হচ্ছে, মানে একটু বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে, হয়তো বৃষ্টি আসতে পারে যেহেতু আকাশটা মেঘলা। আর এখানে যারা সিঙ্গাপুরিয়ান আছে তারা মানে এক্সারসাইজ করার জন্য এখানে আসে। আর ওইদিকে হচ্ছে মানে তারা বসবাস করে, ওইদিকে হচ্ছে ব্লক, মানে সেখানে থাকে তারা, এবং এখানে এক্সারসাইজ করার জন্য তারা চলে আসে কিন্তু। আর এই দিকের ভিউটা মানে আপনি যখন সিঙ্গাপুর সিঙ্গাপুরে দাঁড়িয়ে মালয়েশিয়ার ভিউটা দেখবেন, এটা হচ্ছে জোর ভারো অংশ, তখন আপনাকে একটা অসাধারণ ফিল আসবে। তো আমাদের ব্লগটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেল নামটা আমি আবারও বলে দিচ্ছি, সুপারস্টার প্রিন্স মামুন, যেখানে আসলে নিয়মিত ব্লগ আপলোড দেওয়া হয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।